এবার প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে বিশেষ প্রজাতির লাউ জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন চীনারা। বাবা মায়েরা সন্তানদেরকেও তীব্র দাবদাহ থেকে বাঁচাতে বড় সাইজের লাউ কিনে দিচ্ছেন। জানা যায়, গরম মোকাবেলায় চীনের একটি হোটেল এই অদ্ভুত পদ্ধতি চালু করেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে বিশেষ প্রজাতির লাউ জড়িয়ে ধরে ঘুমাচ্ছেন চীনারা। বাবা মায়েরা সন্তানদেরকেও তীব্র তাপদাহ থেকে বাঁচাতে বড় সাইজের লাউ কিনে দিচ্ছেন। জানা যায়, গরম মোকাবেলায় চীনের একটি হোটেল এই অদ্ভুত পদ্ধতি চালু করেছে। সাম্প্রতিক সময় দক্ষিণ পশ্চিম চীনের চংকিং জুড়ে ভয়াবহ তাপপ্রবাহ চলছে। আর এই গরমের মোকাবেলায় সেখানকার ফুইং জেলার মেক্সিন ওয়াইন টাউনের একটি হোটেল এক অদ্ভুত কিন্তু কার্যকর পদ্ধতি চালু করেছে। এখানে অতিথিরা চেক ইন করার সময় নিজেদের পছন্দ মতো মোম মাখানো বিশেষ প্রজাতির লাউ বেছে নিচ্ছেন এবং সেগুলো নিজেদের ঘরে নিয়ে যাচ্ছেন। এই লাউগুলো বিছানায় রেখে বা কোলে নিয়ে ঘুমানো হচ্ছে, যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করছে। রাতের ঘুমকে আরামদায়ক করার এক গোপন অস্ত্র হয়ে উঠেছে লাউ। হোটেলের আয়োজকরা জানিয়েছেন, বছরের উষ্ণতম ত্রিশ দিন চলাকালে অতিথিরা বিনামূল্যে এই সবুজ ত্বকের লাউ নিতে পারবেন। এমনকি পরের দিন সকালে তারা চাইলে এটিকে স্মারক হিসেবে বাড়িতেও নিয়ে যেতে পারবেন। স্থানীয়ভাবে এটি কুলিং রেমেডি নামে পরিচিত। মোম লাউয়ের শরীর ঠান্ডা করার পেছনে রয়েছে অবিশ্বাস্য পরিমাণে জলীয় উপাদান। এই লাউয়ের পঁচানব্বই শতাংশেরও বেশি পানি, যা কার্যকরভাবে শরীরের তাপ শোষণ করে নেয়। বিশেষ করে এই মোম লাউয়ের খোসার বাইরে একটি মোম জাতীয় আস্তরণ থাকে, যা এটিকে পচন থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী করে তোলে। সাধারণত গরমে আমরা ঠান্ডা পানির শরবত, এসি বা ফ্যান ব্যবহার করি, কিন্তু লাউ কোলে নিয়ে ঘুমানোর ধারণা সত্যি ব্যতিক্রমী। বাংলাদেশের নব্বইয়ের দশকে রাতের বেলা ঠান্ডা মাটির মেঝেতে মাদুর বিছিয়ে ঘুমানোর প্রচলন ছিল। এখন হয়তো সেই অভ্যাস বিলুপ্ত প্রায়, কিন্তু লাউয়ের এই ব্যবহার সেই পুরনো দিনের শীতলতার কথাই মনে করিয়ে দেয়। তবে একটু আধুনিক উপায়ে বলা যায়, আপনি ছোটখাটো একটি পানির ট্যাঙ্ক নিয়ে ঘুমাচ্ছেন, যা ধীরে ধীরে আপনার শরীরের তাপমাত্রা কমিয়ে দিচ্ছে। পরিবেশ বান্ধব এবং প্রাকৃতিক উপায়ে তাপ মোকাবেলা করার জন্য একটি সৃজনশীল উপায় লাউ। পরের বার যদি আপনার গরমে প্রাণ উষ্ঠাগত হয়, তবে একবার মোম লাউ জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করে দেখতে পারেন। Channel Europe বিনোদন ডেস্ক।